হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। এই যে আমাদের গ্রামের পরিবেশ, আমাদের গ্রামে ঢুকতেই আর কি মেন রোড থেকে এই যে রাস্তা, গ্রামের ন্যাচারাল সৌন্দর্য সেটা শহরে পাওয়া যায় না, দেখাও যায় না। এত সুন্দর পরিবেশ। যে মাহমুদ ভাই আলু লাগাইছে। এই যেটা হলো মেন রোড, এখানে একটা অনেক বড় একটা গাছ ছিল। লোকজন কেবল ধান লাগাইছে, ধান। এরকম সবুজ পরিবেশ এটা শুধু গ্রামেই পাওয়া যায়। এখন মাঠে শুধু সবুজ আর সবুজ, সবাই ধান টান লাগাইছে। এই যে পুরো মাঠ একদম সবুজে ভরা, কৃষকের ফসল। যত দূর চোখ যায় শুধু সবুজে মাঠ ভরা। এরকম সৌন্দর্য শুধু গ্রাম অঞ্চলেই পাওয়া যাবে আসলে। এই যে তানজিল ভাই আসতেছে।
পরে দেখ হাবান আছে।
এ কই যাবে? নৌকানে যাও, নৌকানে যাবেন নাকি? কেন নাফিস করে নাফিস করে এই রেখে গেল। রাকিব, দেখা যাচ্ছে না তোমাক, দেখা যাচ্ছে না তো।
ভাই কি অবস্থা? ওই গত সিজন আমার যে চেহারা আসল না, ওই উঙ্গা টিকটক ছাড়াই ভাই, যে ওই টিকটক ছাড়া কোনগুলা যখন রাস্তা দুটি না, তখন ভাই রেজন ভাই ভিডিও করো, এই রাস্তার যখন একদম গাড়ি খাড়া হয়।
হুম হুম
পাটপালু পাটপালু চুক্তি গেছি না পাটপালু
আ সত্যি বুঝি পুরো ব্যাট।
ওই গা খাইয়া দিছে ওর সময় করে গেছি।
এবার আজকের রসের কালার কেমন অন্যরকম ছিল, কিন্তু মিষ্টি ভালো আছিল।
ভালোই তো মিষ্টি
হ্যাঁ
রস বলতে আছে না। কালকে একটা ঠিকঠাক করেছি ভাস্তা, ওই তোদের গাছ চড়ি দিয়ে একজন রস চুরি করবে, আর রসালা আজ হাঁড়ি হাঁড়ি বসে আছে এখন পাশে ধর ধর, আর রসালা এটা বসে খিলা ধরছে বুঝছেন।
হুম
আর আর একজন হ্যাঁ ওই ঝোঁককে দেখো।
যাচ্ছি, নিয়ে যাচ্ছি।